মেয়েদের কোন জিনিস যেটা দেখলে ছেলেদের রাতের ঘুম নষ্ট হয়ে যায়?
কোন জিনিস সেটা দেখলে রাতের ঘুম
আগে আসেন, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আহ হাসি।
আপু
হ্যাঁ, হাসি হবে।
আর কি হতে পারে?
আহ চোখ হতে পারে।
চোখ দেখলে কি রাতের ঘুম নষ্ট হবে?
আছে অনেক মেয়ের চোখ আছে মায়াবী, দেখলে ছেলেদের ভালো লাগে, হাসি দেখলে অনেক ছেলে আছে। সবার চয়েস তো এক না।
ওকে, আচ্ছা, এটা রাইট হিসেবে আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন জিনিস যেটা আমরা হারালে খুঁজি কিন্তু খুঁজে পাইলে সেই জিনিসটা নেই না,
হারালে খুঁজি, মানে খুঁজে পাইলে।
খুঁজে পাওয়ার পর সেই জিনিসটা আমরা নেই না?
কি জিনিস এটা? এগুলো কি আনসার করতে একটা তো মানে জানি না।
তো অন্যরকম করে ভাবতে হবে। সেই জিনিসটার সাথে আমরা সবাই পরিচিত আর সেই জিনিসটা আমরা সবসময় ব্যবহার করে থাকি,
হ্যাঁ, সবসময় ব্যবহার করি কিন্তু ফেরত পেলে পরে সেটা নিয়ে
নেই না, কিন্তু হারালে খুঁজি,
হারাইলে খুঁজি, পাইলে ব্যবহার করি না, এরকম কোন জিনিস আছে
নেই না। হ্যাঁ,
জানো তুমি?
জুতা।
জুতা কি পাইলে আপনি নেবেন না? তবে ক্যামেরার দিকে একটু তাকান, ক্যামেরার দিকে।
আরে না না,
আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। পৃথিবীতে প্রেম বলতে যদি কিছু থেকে থাকে তার নাম কি?
ভালোবাসা।
আপু জ্বালা কেন?
জ্বালা। কেউ কেউ পায়, কেউ কেউ পায় না আবার, এই জন্য কেউ কেউ পায় ভালোবাসা, আবার কেউ কেউ পায় না, বেশিরভাগ তো পাই না এমন, এই জন্যই বললাম জ্বালা।
ক্যামেরার দিকে তাকান। জি, তার তার মানে বুঝলাম যে আপনাকে অনেকে জ্বালা দিছে আর আপুকে অনেক ভালোবাসছে, তাই না?
আছে, সবার ক্ষেত্রে তো এক না।
আপনাকে ভালোবাসছে আর আপনাকে জ্বালা দিছে, তাই না?
না না, এমন হয় নাই, এমন তো নাই বললাম আর কি।
এমনটা নয়। আচ্ছা, যাই হোক, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন জিনিস যেটা বউ দিতে পারে না কিন্তু শালিয়ে দেয়?
বউ দিতে পারে না, শালি দেয়।
শালি দিতে পারে। ক্যামেরা দিকে তাকান।
কি জিনিস শালি দিতে পারে, বউ দিতে
মানে বউ দিতে পারবে না কিন্তু শালি সেই জিনিসটা দিতে পারবে।
পারে,
বউ, আপনি তো মেরিট, তাই না?
হ্যাঁ, এগুলা কি? এগুলা একটা অ্যান্সারও জানা নাই।
হ্যাঁ,
মেরিট। ভাবুন যে আপনার বোন দিতে পারে সেই জিনিসটা কিন্তু আপনি দিতে পারবেন না,
কি জিনিস এটা?
বুঝতেছি না।
বুঝতেছেন না? আচ্ছা, যাই হোক, আমরা পরবর্তী কোশ্চেন আর দুইটি প্রশ্ন করবো। হ্যাঁ, এখন গিফটই তো।